অনুষ্ঠানটি নিবেদন করছেন Medisky group.
Happy Diwali. Wishing you joy and prosperity from Medisky Hospital, Dankuni and Mahestala, Kamni, Bardhaman, Delhi World Public School, Hooghly, Medisky Nursing Institute, Gulmohar Garden, Chai Sky and Medisky Sports Academy.
D N N Bangla Shyama Samman দু হাজার পঁচিশে এখন আমি এসে উপস্থিত হয়েছি জনাই বাজারের আহ সুহৃদ সংঘে। এবছর এনাদের যে ভাবনা ছিল, বাংলার যে পটচিত্র সেটাকে তারা তুলে ধরেছে, আমরা আগেই দেখতে পেয়েছি। আর এই যে ভাবনা, এই যে পুরো পরিকল্পনা করার জন্য যে ক্লাব, এই ক্লাবের কিন্তু অবদান সত্যি অনস্বীকার্য। সবাই মিলে যেমন একটি ক্লাবেতে এসে সবাইকার যে যার মতো যোগদান করেন এবং তাদের যে ভাবনা সেগুলোকে রূপান্তরিত মানে বাস্তবায়িত করে তোলেন। আর তার জন্য ডিএনএন বাংলার পক্ষ থেকে সুহৃদ সংঘকে শ্যামা সম্মানে সেরা ক্লাবের পুজো হিসেবে কিন্তু সম্মানিত করা হলো। আমি অনুরোধ করব প্রীতমকে সার্টিফিকেটটা উদ্যোক্তাদের হাতে তুলে দেওয়ার জন্য।
Three cheers for Suhrit Sangha.
Hip hip hooray!
Three cheers for Suhrit Sangha.
Hip hip hooray!
Three cheers for Suhrit Sangha.
Hip hip hooray!
এবার আমি অনুরোধ করব আমাদের সৌভিকদা রয়েছে, মেমেন্টোটা একটু সুহৃদ সঙ্গে যে উদ্যোক্তা রয়েছে তাদের হাতে তুলে দিতে। Three cheers for Suhrit Sangha.
Hip hip hooray! For Suhrit Sangha. Hip hip hooray!
D N N Bangla.
Hip hip hooray!
Three cheers for D N N Bangla.
Hip hip hooray!
চলুন উদ্যোক্তাদের সাথে কথা বলে জেনে নিই তাদের কেমন লাগছে। ডিএনএন বাংলার পক্ষ থেকে এই সম্মান পেয়ে কেমন লাগছে?
এটা তো একদম একদম অনন্য একটা সম্মান, যেখানে সব থেকে একদম কেন্দ্রবিন্দু। দেখুন, পুজো তো আমরা প্রতি বছর পনেরো বছর ধরে করছি এবং আগামীকালেও করে আসবো। এবং এই পুজোর মধ্যে দিয়ে আমাদের ক্লাব প্রতি বছরই আহ, সেই সমস্ত কথাগুলো তুলে ধরে যেগুলো হয়তো সমাজের আমরা কোথাও গিয়ে ভুলতে বসতে শুরু করেছি, কোথাও গিয়ে নিজেদেরকে হারিয়ে ফেলছি। সেই জায়গাটা থেকে আমাদের ক্লাব চেষ্টা করে নিজেদের মতো করে কোনো রকম প্রশাসনিক সাহায্য ছাড়া, কোনো রকম আহ পার্টি পলিটিক্সের রং ছাড়া এটাকে সম্পূর্ণ নই এক শুধুমাত্র ছেলেপুলেদের একটা এফোর্টের মধ্যে দিয়ে এটাকে রিপ্রেজেন্ট করে আসার চেষ্টা করছি এবং আগামী আগামী দিনেও সেটা করব। কিন্তু আপনারা যে সম্মানটা দিয়েছেন সেটা হচ্ছে এটা যাকে দিয়েছেন সেই জিনিসটার ওপর এত কিছু আমাদের দাঁড়িয়ে কিন্তু এই পুজো, এবং সেটা হচ্ছে আমাদের ক্লাব যেটা উনিশশো এগারো সালে স্থাপিত, এবং এটা হুগলি জেলা কেন অনেক জায়গার মধ্যে একটা অনন্য দৃষ্টান্ত স্থাপন স্থাপন করার মতোই কৃতিত্ব রাখে। সেটা হয়তো কোনো কারণে পিছিয়ে পড়েছে এবং আমরা সেটাকে চেষ্টা করব যেন সেই গৌরবময় দিনটা আগামীকালে আমরা আবার ফিরে পেতে পারি।
যখন বলা হয় ক্লাবের পুজো, একটি ক্লাবের পুজোতে আমরা জানি যে সবাইকার অবদান কিন্তু আহ, থাকতে হয় আর সবাই তার যে যার ব্যস্ততা জীবনেতে কিন্তু টাইম বের করে আহ, এসে পুজোটাকে কিন্তু বাস্তবায়িত করে, তো সেই সম্পর্কে কি বলবেন?
একদম, দেখুন এই জায়গায় কথা হলে কথা হওয়া উচিত যারা অ্যাকচুয়াল ফিজিক্যালি এফর্টটা করে। দেখুন ক্লাবে অনেকেই আসে, আমরা যারা হয়তো একটু ভালো জায়গায় কাজ করি, অনেকে আসে যারা একটু কম জায়গায় কাজ করে, কিন্তু ক্লাব এমন একটা জায়গা যে জায়গাতে এই আর্থিক আহ, বৈষম্যটা কোথাও মিটে গিয়ে প্রত্যেকের একটা সমষ্টিগতভাবে একটা চিন্তা ভাবনার মধ্যে দিয়ে বের বের করার একটা যে প্রচেষ্টা, সেখানে তুই বড় আমি ছোট এই ব্যাপারটা না থেকে তার সামনে এগিয়ে আসে। এবং এর জন্য আমি তো আমার সুইট সঙ্গের সব থেকে বেশি যারা জুনিয়র্স রয়েছে, যারা অ্যাকচুয়ালি নিজের কাঁধে দায়িত্ব নিয়ে ফিজিক্যালি এফোর্ট দিয়ে এই পুজোটাকে করে, তাদের জন্য আমি অবশ্যই একবার বলবো three cheer for junior junior team of the Suhrit Sangha, এটা অবশ্যই তাদের পাওনা উচিত। এবং আমরা সিনিয়ররা তাদের সঙ্গে রয়েছি, যারা রয়েছি তারা, এবং আমাদের যারা সিনিয়র রয়ে গেছেন তারা আমাদের সবসময় এই পথপ্রদর্শন দেখাচ্ছেন, দেখিয়ে যাবে। আমরা চেষ্টা করবো আগামীকালেও আপনাদের কাছে এইভাবেই আহ, একটা সুন্দর আহ, পুজো হলেও বা অন্যান্য অনুষ্ঠান যে কোনো সু- কিছু হলে সেটাকে উপস্থাপন করার। আমার নাম শুভময় মুখার্জি, আমি সুইট সংঘের একজন সদস্য। ধন্যবাদ।
তো যেমনটা আমি কথা বলে জানতে পারলাম যে আহ, ক্লাবের পুজো কিন্তু আহ, যে শুধু একজনকার যে এ সেটা নয়, অনেকজন মিলে একসাথে এগিয়ে এসে তবেই একটি পুজো কিন্তু বাস্তবায়িত হয়। আর তার জন্যই DNN Bangla র পক্ষ থেকে শ্যামা সম্মানে সেরা ক্লাবের পুজো পেল জনায়ের সুহৃদ সংঘ। আপনাদের কেমন লাগলো এই শ্যামা সম্মান অবশ্যই কমেন্টে জানান। এরকম আরো খবর দেখতে চোখ রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।